নমস্কার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার আর নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা একরাশ। আজকে আমার পরনে যেটা তোমরা দেখতে পাচ্ছ, এই ট্রান্সপারেন্ট যে জামাটা, এটা করেছে মা সুন্দরী বস্ত্রালয়। আর আমার এই যে ত্বকের যে এই যে এত সুন্দর গ্লো দিচ্ছে, আমার প্রত্যেকদিন দুটো করে ডাবের জল খাওয়া হয় খালি পেটে। আর এই যে কালো সুরক্ষিত ঘন চুল আমার দাসবাবু করলো কামাল, ঠিক আছে? বারবার আমাকে কোশ্চেন জিজ্ঞাসা করবেন না। আর agnikanna র জয়যাত্রা আর নারী শক্তির মঞ্চে আজকে ডেকে নেবো সেই চার দিদিকে। তো ডেকে নিচ্ছি ফুলডোলা থেকে বিউটি মান্না। নমস্কার দিদি, আমি হালিপুকুর তালডোলা থেকে এসেছি। আমি সুন্দরবন গিয়েছিলাম, ওখানে বনে আগুন লেগে গেছিল, আর ওখান থেকে একটা রামছাড়া ছাগল এনেছিলাম। আর সেই ছাগলকে আমি বারো বছর ধরে যেভাবে পালন করেছি তার গল্পই শোনাবো তোমাকে। নিশ্চয়ই শুনবো, নিশ্চয়ই নিশ্চয়ই। কিসমতারা।
হ্যালো নমস্কার দিদি, আমি চাচরখালি হিলাল দি থেকে বলছি। আজকে আমি একটা জায়গায় জব করতাম, সেখানে আমাকে চুরির বদনাম দিয়ে তাড়ানো হয়েছে, তো সেই গল্পটাই আমি শোনাবো তোমাদেরকে।
নিশ্চয়ই শুনবো। চিলকি। নমস্কার দিদি, আমি লিচু বাগান বাগকুন্ডি থেকে এসেছি। আমি আজকে যে দেশ বিদেশে ঘুরেছি, সুইজারল্যান্ড বলো, ইতালি, ইরান, ইরাক আর হচ্ছে সৌদি আরব, এগুলো ঘুরেছি, মানে টোটাল পুরো আঠাশটা রাজ্যে ঘুরেছি। আজ তারই গল্প তোমাকে শোনাবো। আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই। ব্রণরমা। নমস্কার দিদি, আমি থই থই তলার বলাকা চক থেকে এসেছি। আর আজকে আমি ইউপিএসসি পাশ করতে গিয়ে আমার মাথার চুল কিভাবে চলে গেছে এইভাবে, তো আমি সেটার গল্পই তোমাকে শোনাবো। ও আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই শুনবো, নিশ্চয়ই শুনবো। চলে যাচ্ছি প্রথম রাউন্ডের গেমস, যার নাম দিদিমের জয়তে। তো প্রথমেই চলে যাচ্ছি ফুলডোলা থেকে বিউটি মান্না। দিদি, আমি তখন বাবা মার সাথে না ফার্স্ট সুন্দরবন গিয়েছিলাম, সালটা ছিল দু হাজার সাত। তো সেই সময়টা ওখানে প্যাকেজ ছিল পাঁচ হাজার টাকা। তো আমাদেরকে বলা হয়েছিল যে তোমরা নৌকায় করে যাও, গিয়ে ওখানে নেবে একবার, দেখতে পারবে তোমরা ভালো করে, ওখানে বাঘ সিংহ দেখা যাবে। দিদি আমি বাঘ সিংহ দেখতে পাইনি দিদি, আমি দেখতে পেয়েছিলাম একটা ছোট্ট রাম ছাগল, ঠিক আছে। তৎক্ষণাৎ দেখলাম পিছনে দুটো হায়না, ইস, তোকে তো খেয়েই ফেলতো দিদি সেই সময়টা। মানে আমি জানি না ভগবান আমাকে, যাই হোক দিদি, আমি সেখান থেকে ব্যাক কর ব্যাক করার কথা আমার মা বাবা খুব করে ডেকেছিল যে তুই ব্যাক কর ওখান থেকে, তুই ব্যাক কর, হায়না খেয়ে ফেলবে খেয়ে ফেলবে। আমি কিছু না ভেবে সঙ্গে সঙ্গে ওকে এইভাবে কোল পাজা করে ধরে আমি চলে এসেছি। আচ্ছা, তারপর মা বাবা অনেক করে রাস্তায় আমার ব্রেন ওয়াশ করলো যে ওকে ছেড়ে দে, তুই ওকে নিয়ে যাস না। কিন্তু দিদি আমি জানতাম একটা রাম ছাগলের দাম কত। তো সেই জায়গা থেকে আমি ওকে নিয়ে এসে আমি সঙ্গে সঙ্গে চলে এলাম তালটোলাতে, মানে আমাদের হালিপুকুরে। আর হালিপুকুরে আমি ঢুকেছি, ওখানে দেখলাম রাম ছাগল বয়কট বলে পুরো ব্যানারে লাগিয়ে দিয়েছে। তারপর দিদি আমার আর কিছু করারই ছিল না। সেই জায়গা থেকে আমি আবার ওকে একটা ড্রেস পরিয়ে দিলাম। আমার না দিদি একটা উলের টুপি ছিল সেই সময়টা, আর উলের টুপিটা ওকে পরিয়ে দিয়ে পুরো লুকটা চেঞ্জ করে দিয়েছি, পুরো আপনার মতো লাগছিল কিছুটা। তো আজকে ও বারো বছরে পড়েছে। বার্থডে সেলিব্রেশন করি আমরা, ওর বার্থডেতে আমরা যাই, তো বার্থডেতে আমরা ওজারাতে যাই, তারপর আরো ওই গঙ্গার ধারে মাঝে মাঝে ঘুরে বেড়াই, আর আমরা হ্যাঁ সাউথ সিটি মলে যাই, দুটো সিনেমা দেখি চলে আসি ওর জন্মদিনগুলোতে। ধন্যবাদ তোমার এই লড়াই আর তোমার এই সংগ্রামকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। কিসমতারা, বলো তোমার খবর।
দিদি আমি ওই বানেশ্বর চকে একটা লাড্ডুর কারখানায় কাজ করতাম, তো তিন কিলোমিটার সাইকেল চালিয়ে যেতাম আমি, খুব কষ্ট হয়ে যেতাম, আর ঘরের লোকের সাপোর্ট ছিল নি।
আচ্ছা
প্রথমে তিন হাজার টাকা দিবে বলছিল ওরা, তো পরে ওরা যখন বলে যে না তোমার স্যালারি বাড়বে, আমিও ঢুকে গেলাম। তো ঢুকে সেখানে কিছুদিন চাকরি করার পরে তারপর ওরা আমার ব্যাগে তিরিশ হাজার টাকা ঢুকিয়ে দিয়ে বলে তুমি চোর।
আচ্ছা আচ্ছা, চুরির বদনাম দিয়েছিল।
আর আমি সেই অপবাদ মাথায় না নিয়ে আমি অনেক কান্নাকাটি করেছি, অনেক কিছু এ করেছি। তো তারপর জানতে পারলাম আমাকে ফাঁসিয়েছে আমার আমার যে আরো স্টাফরা ছিল তারাই ফাঁসিয়েছে আমাকে ওই জায়গা থেকে তোলার জন্য।
ও,
আসলে ওই জায়গাটা নিয়ে খুবই প্রবলেম ছিল, ওখানে মিনিমাম অনেক অনেক লাখ লাখ টাকা ওখানে থাকতো, আর আমি সেটাই দেখাভাল করতাম। তো ওরা এতটাই আমাকে ছোট লোক আমাকে ফাঁসিয়ে দিয়েছে এরকম ভাবে। তো যাই হোক দিদি, আমি মানে সেই জায়গা থেকে আমি এখন নিজে লাড্ডু বানাই, নিজেই সব মানে তৈরি করি, নিজেই বুদা তৈরি করে, নিজেই হাতে এরকম করে আমি নিজেই লাড্ডু বানাই, আর সেইগুলোই আমি সেল করি দিদি। আর হ্যাঁ, আর দিদি তোমার zee bangla যদি লাড্ডু লাগে বলবে আমাকে, আর নাহলে তুমি একটু বলে দাও না দিদি যে যদি আমাকে সবার কাছ থেকে লাড্ডু লাগে আমরা। না না, আমার বালদিরাম, হ্যাঁ আমার ফ্যাক্টরির নাম।
কৃষ্ণতারার জন্য আমি পঁচিশ হাজার টাকা চেক দিলাম। তো চলে যাবো চিলকিদির কাছে। দিদি আমি ছোটবেলা থেকে টাকা জমানোর খুব নেশা ছিল, ঠিক আছে। আর আমি সেই সময় বাবা একটা লক্ষ্মী ভান্ডার এনে দিয়েছিল, আর সেইটাতে আমি চ্যালেঞ্জ করে টাকা জমাচ্ছিলাম। আর সেই টাকা জমাতে জমাতে একটু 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 করে দিদি এক হাজার টাকা হয়ে গেছে, যেটা কিনা আমি নিয়ে সুইজারল্যান্ড ঘুরে এসেছি। আর সেটাই আমার কাছে ছিল একটা বড় সড়ো ট্যুর। তারপর ওখানে অনেক খুব এনজয় করেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না না, এখন বিয়ে করার ইচ্ছে নেই আমার। এই যে এত চারিদিকে ঘোরো যাও, কেউ তো ফটো তোমার ক্লিক করে দেয়, কেউ তো সঙ্গে যায়, কে সেটা? মানে পাশ থেকে যারা যায় তাদেরকেই রিকোয়েস্ট করি যে একটা ছবি তুলে দাও। হ্যাঁ ওদেরকেই। না না, আমার সঙ্গে কেউ যায় না, আমি একাই যাই। কি দরকার ওদেরকে খরচ করে খরচ দিয়ে আমি নিয়ে যাব। আর আমার এদিকে দেখছো হাজার টাকা আমি সুইজারল্যান্ডে আমার ওই অ্যামাউন্টটা জুড়লে যাকে নিয়ে যাব, ঠিক আছে, ওর অ্যামাউন্টটা জুড়লে আমার সেখানে আরো ভালো ভালো একটা জায়গা ঘোরা হয়ে যাবে, ঠিক আছে। আমি বলো না বেনারস অনেক কিছুই ঘুরতে পারবো। তো এটাই, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আর যে যাকে তুমি সিক্রেট করে রেখেছো তাকে তাড়াতাড়ি বিয়ে করে তুমি সবাইকে দেখিয়ে দাও, সাকসেসফুল করো জিনিসটা, আর আমিও খুশি হবো। তবে আমি যেন বিয়েতে নিমন্ত্রণ পাই। Thank you, ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো। দিদি আমার নেক্সট ট্যুর দুবাই, তুমি যদি যেতে চাও দিদি বলতে পারো। মাথা খারাপ করে দেবে একদম। চলে যাবো ব্রণর আমার দিদির কাছে। দিদি আমার বাড়িতে খুবই দরিদ্র ছিল, মানে আমার বাবা মা কিছু করতো না, যেরকম মাঠে ঘাটে কাজ করে না গ্রামের মানুষজন, তো সেরকম মাঠে ঘাটে কাজ করতো। আর আমি বিদ্যালয়ে যেতাম, আর তখন তো সরকারি স্কুল, তখন মিড ডে মিলের খাবার খেয়ে আমাদের চলে যেত, তো সেভাবে আমাদের কোনো প্রবলেম ছিল না। তো যখন আমি নাইন টেনে একটা উঠি, তখন আমার একটা জেদ ছিল যে আমি ইউপিএসসি ক্র্যাক করবো সেই সময় থেকে। সেই সময়টাই আমার বিয়ে ঠিক হয়ে যায় দিদি।
তারপর আমি অনেক করেই রাজি ছিলাম না, বিয়ে করবো না, তবে বাবা মার মুখের দিকে তাকিয়ে আমি জোর করে বিয়ে হয়ে গেলাম। হাজব্যান্ডের সাপোর্টে আমি ইউপিএসসি ক্র্যাকটা করেও ফেলেছি। আর ঠিক ওই সময়টাই আমার জীবনে কালো অন্ধকার এসেছে দিদি। আমি ঠিক ইউপিএসসিটা ক্র্যাক করবো আর সেই সময়টাই আমি প্রেগনেন্ট হয়ে গেছি। পরে আমি জানলাম যে আমি প্রেগনেন্ট। তো তারপর আমার বাড়ির লোক সবাই বললো যে না, তুই এইদিকেই মন দে, আর ইউপিএসসি ইউপিএসসি কিছু হবে না, ওটা ছেড়ে দে। কিন্তু দিদি আমি সেই সময়টা মানে কারোর কথা না শুনে আমি এক কাপড়ে বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে। তো সেই যে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আজও পর্যন্ত সেই এক কাপড়েই আছি আমি। ও হ্যাঁ, তার ফাঁকে যে কথাটা বলছি দিদি, আমি একা যখন আসি তখন মানে আমার কাছে চীনের প্রাচীরটাও টপকানো খুব একটা সহজ ছিল না। প্রাচীরটা আমি যেভাবে টপকেছিলাম, টপকানো মাত্রই দুটো চায়নার পুলিশ আমাকে ধরে ফেলেছিল। তো ওরা আমাকে চায়নার ভাষা অনেক কিছু বোঝাচ্ছিল, চিয়াং উং ফিং চাং উং চিয়াং চুং চুং। তো যাই হোক, ওগুলো আমি বুঝতে পারিনি। তো আমি ওদের একটাই কথা বলেছিলাম ছিলাম যে আমি চাউমিন বানাতে ভালো পারি। তো সঙ্গে সঙ্গে ওরা খুশি হয়ে বলে এক্ষুনি করে দেখাও। তো আমি সেই সঙ্গে সঙ্গে ওখানে মানে নিজের হাত দিয়ে মাটির উনুন খুলে যেভাবে ওদেরকে চাউমিন তৈরি করে দিয়েছিলাম দিদি, ওরাও খুশি, আমাকে সেই মুহূর্তে ছেড়ে দিয়েছিল। কিন্তু তারপরে তো আরো একটা ছোট্ট অন্ধকার, ঠিক যাবো আর ওই সময় চায়নার আরো দুটো আর্মি মানে আমাকে যেভাবে চেপে ধরা হয়েছিল দিদি, আমি সেখানেই সেন্সলেস। তারপর দিদি আমি চোখ খুলেছি, আজকে আমি দিদি নম্বর ওয়ানের মঞ্চে। সত্যি দিদি আমি ভাবতেও পারিনি। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ তোমার এই গল্পকে, তোমার এই গল্পকে সেলুট জানাই আমি।